আপনি খুব সুন্দর।
নমস্কার, কেমন আছেন সবাই? রাশিয়াতে দুই বোনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ রবিবার আর এখন বাজে সকালের সাড়ে দশটা মতো। আর আজ দুপুরের পর আমরা সবাই মিলে যাব একটু মন্দিরে, কারণ সময়ের অভাবে মন্দিরে সেভাবে যাওয়া হয়ে ওঠে না। তার মধ্যে এটা আবার কেশব মাস চলছে, যে মাসে কিন্তু বহুত অলৌকিক ঘটনা ঘটে থাকে। এক কথায় একে বাংলার নববর্ষ বলা যায়। আর ছোটো থেকেই দেখে আসছি এই মাসে আমাদের বাড়িতে তুলসী গাছে ঝরা বাঁধা হয়। শুধু আমাদের বাড়ি বলে নয়, বলতে গেলে প্রত্যেকের বাড়িতেই এই মাসে তুলসী গাছে ঝরা বাঁধা হয়। কিন্তু বিদেশে এসে সেগুলো আর করতে পারি না। আর তার প্রধান কারণ হচ্ছে এখানে ওয়েদার এত পরিমাণে চেঞ্জ হয় যে এখানে তুলসী গাছ বাঁচিয়ে রাখাই কষ্ট। আর তারপরে আমাদের কাব্যাংশ তো আছেই। আর এদিকে কেশব মাসের মতো এত পবিত্র একটা মাসে যেহেতু মন্দিরে যাওয়ার প্ল্যানিং করেছি, তাই বনু বলল কিছু ভোগ রান্না করে নিয়ে যাই ভগবানের জন্য। আর তাই আজ একটু ফ্রাইড রাইস, পনির বাটার মশলা আর আলুর পায়েস করা হয়েছে মন্দিরে নিয়ে যাওয়ার জন্য, সঙ্গে আমাদের বাড়ির বিগ্রহের জন্যেও। সত্যি কথা বলতে আমাদের এখানেও বিগ্রহ থাকা সত্ত্বেও নিত্য অন্নভোগ আমরা লাগাতে পারি না, ওই ফল মিষ্টিই দিই। তবে বিশেষ তিথিগুলোতে আমরা চেষ্টা করি অন্নভোগ লাগানোর। যেমন এই দেখুন পয়লা বৈশাখেও আমরা কিন্তু আমরা একটু ঠাকুরের জন্য একটু অন্নভোগের ব্যবস্থা করেছিলাম, সেই একই রকম অক্ষয় তৃতীয়াতেও করেছিলাম। আর এইভাবেই আমরা চেষ্টা করি বিশেষ বিশেষ তিথিগুলোতে ভগবানের জন্য একটু অন্নভোগের ব্যবস্থা রাখার। কাব্যাংশ, এবার মাথায় টুপি ঢাকা।
Да, сами пойду. Он хочет, сами пойду.
তো এখন আমরা বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার জন্য। আর এখন বেজে গেছে দুপুর প্রায় আড়াইটে মতো। তবে মন্দিরে যেতে যেতে অনেকটা টাইম লেগে যাবে, কারণ মন্দির আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, এক কথায় একটু গ্রামের দিকেই বলা চলে। আর এই দেখুন রাস্তায় বেরোতে না বেরোতেই আমাদের কাব্যাংশের দাদাগিরি শুরু হয়ে গেছে।
Давай. Привет, скажи привет. Вот молодец. Давай, давай. Да, да. Давай. Нет, нет.
Это не надо там.
Не надо.
Все, пусть идет. Да пусть идет тогда, ладно.
যেতে।
তো এই মন্দিরটা যদি আমাদের বাড়ির কাছাকাছি হতো তাহলে হয়তো আমরা প্রায় দিনই মন্দিরে যাতায়াত করতে পারতাম। আর আজ যেহেতু বোনের ডিউটি অফ আছে, এই কারণেই ভাবলাম আজকেই যাওয়া যাক। সঙ্গে ভাগ্নেও রয়েছে, আরেক দাদাও এসছেন আমাদের সঙ্গে। তবে কিছুদিনের মধ্যেই আমার বোনের শ্বশুর শাশুড়ি, আমার বাবা মা ইন্ডিয়া থেকে আসছে, তখন বেশ মাঝে মাঝে যাওয়া যাবে মন্দিরে। আর এদিকে আমরা একটু তাড়াতাড়ি আসার জন্য ওই লাইন চেঞ্জ করে টেকনোলজিস্কি ইনস্টিটিউট থেকে নেভস্কি প্রসপেক্ট হয়ে চলে এসেছি বেগোভায়ায়। আর এই স্টেশনটা যেমন কালারফুল তেমন সুন্দর দেখতে।
Wow বনু, বাইরের ওয়েদার দেখো। ও দাদা কি হয়েছে, পায়ে ব্যথা পেয়েছেন? এই নিচ দিয়ে চলেন, ওপাশটা যেতে হবে আমাদের। এই ওয়েদারটা দেখে কে বলবে যে তিন দিন আগে এখানে স্নোফল হয়ে চারিদিক পুরো বরফে ভর্তি ছিল।
তাই জন্যই তো এটা রাশিয়া।
এর জন্য এটা রাশিয়া।
মানে ওর বক্তব্য এখানে থাকলে বাস করে এখানে সব সবজি সবজি লাগিয়ে এখানেই খাওয়া দাওয়া হবে, আর বাইরে থেকে কিছু কিনতে হবে না।
বাইরে প্রচুর সেভিংস নাকি?
হ্যাঁ
সেভিংস আর সেভিংস।
হ্যাঁ, হাঁস মুরগি, একটা কুকুর কাটবে, হাঁস মুরগি থাকবে।
আর এমনিতে তো জলাশয়ের পাশে মুরগিরা না হাঁসরা নাকি ডিম পেড়ে রাখে।
হ্যাঁ, ও কিনবে।
আর এদিকে গুটি গুটি পায়ে গল্প করতে করতে চলে এসেছি মন্দিরে। আর এসেই মহারাজের হাতে আমাদের বাড়ি থেকে রান্না করে আনা ঠাকুরের জন্য খাবারটা দিয়ে দিলাম, যাতে রাত্রের ভোগে ওটা নিবেদন করতে পারে ভগবানকে। রাশিয়াতে এসে একটা জিনিস খুব ভালো লেগেছে যে বাড়ি থেকে আমরা নিজে হাতে রান্না করে যে খাবারটা এনেছি ঠাকুরের জন্য, সেটা কিন্তু মন্দিরের মতো জায়গায় ভোগ লাগানো হবে। এখানকার মহারাজদের একটাই কথা যে আপনারা শুদ্ধ মনে ভক্তি ভরে রান্না করে নিয়ে এসেছেন, ভগবান আপনাদের প্রসাদ অবশ্যই গ্রহণ করবেন। আর আমাদের কাভিয়াংশের মুখে প্রসাদ রাশিয়াতে এই মন্দিরেই প্রথম হয়েছিল, আর এই মহারাজই ওকে মুখে প্রসাদ দিয়েছিলেন।
কত সহজ।
বয়স কত আছে এখন ওর?
One year eight months.
আচ্ছা, এইটিন মান্থস।
আপনার মনে আছে আমরা মুখে প্রসাদ দিয়েছিলাম?
হ্যাঁ হ্যাঁ,
এখন বড় হয়ে গেছি আমি, তাই তো?
Привет!
আপনি খুব সুন্দর।
Thank you, спасибо, спасибо, спасибо.
এবার এগুলো রেখে দাও। কোদা? হরে Krishna, নমস্কার।
Харе Кришна. О, намаскар.
কাভিয়াংশ,
Харе Кришна.
Привет, привет, привет.
Намаскар.
নমস্কার, নমস্কার।
Да, Нитай. Welcome.
Ну, я думаю, что не самый.
Ну, он...
Вы еще не были в Калькутте.
<laughs> Наверное. Хорошо.
Друзья, раздевайтесь. Снимаем верхнюю одежду, проходим, если нужен туалет, то там.
Привет! তো আমাদের এই বিদেশি মহারাজ কিন্তু বেশ সুন্দর বাংলায় কথা বলতে পারে, কারণ উনি আমাদের দেশ ভারতবর্ষের মায়াপুরে বৃন্দাবনে প্রচুরবার গেছেন। আর এখন তো কাভিয়াংশের খুব ভালো বন্ধু হয়ে গেছে, কারণ কাভিয়াংশ আসার পর থেকে ওনার হাতই ছাড়ছে না, ওনার হাত ধরে ওনাকেই ওনার মন্দির ঘুরিয়ে দেখাচ্ছে কাভিয়াংশ। তাহলে চলুন এখন যাওয়া যাক মন্দিরের ওপরে, ওখানে বিগ্রহ দর্শন করবো, রাশিয়ান ভাষায় ভগবত পাঠ হচ্ছে সেটা শুনবো, সঙ্গে কীর্তনাদি আরতি দর্শন সবই হবে। তাহলে চলুন।
Bhakti Nirmala Bhinjarasya Samrakshakam Sadaram Vandashi Gurudeva Manata Shiracharya Gurvati Gurukam Guru Gaya Prema Vidya Jai Jai Shri Chaitanya Jai Nityananda Jai Jai Shri Chandra. Jai Shri Krishna.
এখানে মহারাজ তার গলার মালাটা কভিয়াংশকে পরিয়ে দিয়েছে, আর কভিয়াংশ বেশ খুশি।
হ্যাঁ দেবো।
আর মন্দির পরিক্রমা হয়ে গেছে আমাদের, এখন আমরা বৃন্দাদেবীর পরিক্রমা করব।
মহারাজ।
এখন বাজে রাত আটটা কুড়ি, আর ভোগ লাগানো হয়ে গেছে, আর আমরা এখন নেব প্রসাদ। তাহলে চলুন দেখি রাশিয়াতে ভগবানের ভোগে কি কি লাগানো হয়।
Вам всего положить? Угу. Спасибо. বাবা আসো খাবো, দাদা ওকে দিয়ে দেন, আপনি নিয়ে আসুন। Сейчас, подожди.
একটা রুটি আছে, ওটা কি দিয়েছে?
এখানে আছে সবজি, এটা হচ্ছে আমরা যে এনেছি ফ্রাইড রাইস, পনির, এখানে আছে কার্তোস্কা পিউরি মানে আলুর মাখা, এখানে বিট গাজর এইসব দিয়ে স্যালাড।
আচ্ছা, আর পনির, হ্যাঁ হ্যাঁ, একটা সালাদ, আর এ পাশে গ্রেচা,
হ্যাঁ, আর এটা হচ্ছে, এটাও একটা ওই পোলাও টাইপের করেছে, এটা সবজি আর গ্রেচা।
আর এ পাশে গ্রেচা রয়েছে, আর রুটি। আর এরপর গ্রেচার বড়া দিয়ে বানানো কারি, সঙ্গে হট ফ্রুট জুস আর পায়েস দিয়ে গেছিল, যেটা আর ভিডিও করা হয়নি প্রসাদ খেতে খেতে। আর এইভাবেই কেশব মাসের অন্তত একটা দিন মন্দিরে কাটাতে পেরে বেশ ভালো লাগছে। আর মন্দিরের সামনেই রয়েছে সমুদ্র, তো আমরা এখন একটু এসেছি সমুদ্রে। এদিকে রাত প্রায় বেজে গেছে নটা, বেশিক্ষণ আর ওয়েট করবো না, যদিও এখনও সূর্য মামা আমাদের মাথাতেই রয়েছে, তবুও বাড়ির দিকে তো যেতেই হবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আর এরকম ভিডিও যদি ভবিষ্যতে আরও পেতে চান তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেল রাশিয়াতে দুই বোন। আর এই বিদেশের মন্দির, বিদেশি কালচার আপনাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। সঙ্গে কে কোথা থেকে ভিডিও দেখছেন সেটাও জানাতে ভুলবেন না। আপনাদের ধন্যবাদ জানাতে হবে তো। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।